আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের লিড নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, ফ্যাসিবাদ আমলের পুলিশ পদকের পেছনের গল্প। নিউজটি লিখেছেন ওয়াসিম সিদ্দিকী। চলুন দর্শক, জেনে নেওয়া যাক নিউজটির বিস্তারিত। পতিত স্বৈরাচার শেখ হাসিনার শেষ ১১ বছরে পুলিশ পদক পান ১,৬৫৬ জন। বিরোধী দলমতকে দমন, পীড়ন, গুম, খুন, জঙ্গি নাটক মঞ্চায়ন সহ বিতর্কিত কর্মকাণ্ডে জড়িতদের দেয়া হয়েছে এসব পদক। তিনটি বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালনকারীদেরও দেয়া হয় এসব পদক। এর মধ্যে সবচেয়ে বেশি পদক দেয়া হয় রাতের ভোট খ্যাত ২০১৮ সালের নির্বাচনে দায়িত্ব পালনকারী পুলিশ সদস্যদের। অতীতের রেওয়াজ ভঙ্গ করে শেখ হাসিনার আমলে নিয়োগ পাওয়া সব আইজিপি এসব পুরস্কারে ভূষিত হয়েছেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুককে বেদম পেটানোর পর টানা ২ বছর হারুন অর রশিদকে দেয়া হয় বাংলাদেশ পুলিশ পদক। ২০১৪ সালের নির্বাচনে awamileague এর বিজয় নিশ্চিতে ভূমিকা রাখায় ২০১৬ সালে তাকে দেয়া হয় রাষ্ট্রপতি পুলিশ পদক। পরবর্তী সময়ে তিনি আওয়ামী স্বার্থ রক্ষায় নিজেকে উৎসর্গ করেন। এছাড়াও monirulislam, BiplobKumarSaha, প্রলয় জোয়ারদারের মতো পুলিশ কর্মকর্তারাও হত্যা, নির্যাতন, দমন পীড়নের পুরস্কার হিসেবে এসব পদক পেয়েছেন। পুলিশের পদকপ্রাপ্তদের তালিকা পর্যালোচনা করে দেখা যায়, হাসিনার ক্ষমতার শেষ ১১ বছরে ১,৬৫৬ পুলিশ সদস্যকে পুরস্কার দেয়া হয়। এর মধ্যে ২০১৩ সালে ৪০ জন, ২০১৪ সালে ২০ জন, ২০১৫ সালে ৮৬ জন, ২০১৬ সালে ১০২ জন, ২০১৭ সালে ১৩২ জন, ২০১৮ সালে ১৮২ জন, ২০১৯ সালে ৩৪৯ জন, ২০২০ সালে ১১৫ জন ও ২০২৩ সালে ৪০০ জন পুরস্কার পান। তারা এসব পুরস্কার অর্জন করেছেন বিএনপি ও জামায়াত কর্মীদের বিরুদ্ধে সাজানো মামলা, নিরাপদ সড়ক আন্দোলন দমন, শেখ হাসিনার ব্যক্তিগত সুনাম প্রতিষ্ঠা এবং সাজানো জঙ্গি নাটক মঞ্চায়ন করার মাধ্যমে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, পুলিশ বাহিনীতে দুই ধরনের পদক দেয়া হয়, একটি বিপিএম ও বিপিএম সেবা এবং আরেকটি পিপিএম ও পিপিএম সেবা। অসীম বীরত্ব ও সাহসিকতাপূর্ণ কাজের স্বীকৃতি হিসেবে এসব পদকে ভূষিত করা হয়। প্রতি বছর পুলিশ সপ্তাহ উপলক্ষে দেয়া হয় এসব পদক। বিপিএম পদকের জন্য এককালীন ১ লাখ টাকা এবং মাসিক ১,৫০০ টাকা দেয়া হয়। বিপিএম সেবা পদকের জন্য দেয়া হয় এককালীন ৭৫,০০০ টাকা এবং মাসিক ১,৫০০ টাকা। পিপিএম পদকের জন্য দেয়া হয় এককালীন ৭৫,০০০ টাকা ও মাসিক ১,০০০ টাকা এবং পিপিএম সেবা পদকের জন্য এককালীন ৫০,০০০ টাকা ও মাসিক ১,০০০ টাকা দেয়া হয়। পুলিশের সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, শেখ হাসিনার আস্থাভাজন এসবির সাবেক প্রধান monirulislam ও সিটিটিসির সাবেক প্রধান মোহাম্মদ আসাদুজ্জামানের নেতৃত্বে গড়ে তোলা হয় জঙ্গি নিধনের নামে বিরোধী দল মত দমন, ইসলামী ভাবধারা তরুণ তরুণীদের হত্যার স্কোয়াড। জঙ্গি ট্যাগ দিয়ে আলেম সহ মেধাবী তরুণ, নারী পুরুষ নির্বিশেষে যাকেই শেখ হাসিনার ক্ষমতায় থাকার ক্ষেত্রে বাধা মনে হয়েছে তাকেই হত্যা করা হয়েছে। এই অপকর্মে জড়িত ছিল police সদর দপ্তরের এলআইসি শাখা, র্যাবের গোয়েন্দা বিভাগ, এসবির সংশ্লিষ্ট উইং, সিটিটিসি, এটিইউ এবং ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সংশ্লিষ্ট উইং। জঙ্গি বিরোধী অভিযানে পদক পান যারা। জানা যায়, 2018 সালের 17 অক্টোবর নরসিংদীতে গার্ডিয়ান not নামে জঙ্গি বিরোধী অপারেশন পরিচালিত হয়। এ অভিযানে হত্যা করা হয় এক দম্পতিকে। পরে প্রচার করা হয় তারা নিষিদ্ধ জেএমবির সদস্য ছিলেন। এছাড়া নরসিংদীর ছোট গদাইচরের নীলুফা ভিলায় মানারাত বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকেও জঙ্গি সাজিয়ে গ্রেফতার করা হয়। মনিরুল তখন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার এবং সিটিটিসির প্রধান হিসেবে দায়িত্ব ছিলেন। এসব অভিযান 2018 সালের রাতের নির্বাচন ও নিরাপদ সড়ক আন্দোলন দমনের জন্য তিনি সাইবার সিন ক্রাইম বিভাগকে ব্যবহার করেছিলেন। পরবর্তী সময়ে এসব কর্মকাণ্ডের জন্য তাকে বিপিএম পদক দেয়া হয়। 2024 সালের 5 আগস্ট awamileague এর পতনের সময় তিনি স্পেশাল ব্রাঞ্চের প্রধান হিসেবে দায়িত্বে ছিলেন। awamileague এর পতনের পর তিনি ভারতে পালিয়ে যান। 2017 সালের আগস্ট থেকে অক্টোবরের মধ্যে AFM Anjuman কালাম তৎকালীন sheikhhasina সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র উদ্ঘাটন, সংশ্লিষ্ট ব্যক্তিদের শনাক্তকরণ এবং গ্রেফতারের সহায়তার জন্য বিপিএম সেবা পদক পান। ওই বছরের 27 মার্চ থেকে তিনি বিশেষ police সুপার হিসেবে দায়িত্ব পালন করেন। পুলিশের সুভিনির অনুযায়ী তার সরাসরি তত্ত্বাবধানে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তৎকালীন সরকার উৎখাতের ষড়যন্ত্র এবং জঙ্গি দমন অভিযানে বিশেষ সফলতা অর্জিত হয়েছে। হাসিনাকে হত্যা চেষ্টা এবং তৎকালীন সরকার উৎখাতের চটকদার শিরোনামের আড়ালে 2017 সালে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে জঙ্গি ট্যাগ দিয়ে অনেককে গ্রেফতার করা হয়, যা আঞ্জুমান কালামের পদক প্রাপ্তির একটি মূল উপাদান। আলেমদের দমন এবং শেখ হাসিনার জঙ্গি কার্ড ব্যবহারে এই কর্মকর্তা সামনের কাতারে ছিলেন। পুলিশের সুভিনিরে উল্লেখ রয়েছে, আঞ্জুমান কালাম তথ্য প্রযুক্তির মাধ্যমে প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে গোয়েন্দা তথ্যে রূপান্তর করেন এবং পুলিশের বিভিন্ন ইউনিটকে সরবরাহ করেন, যা জঙ্গি অপারেশন ও গ্রেফতারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ছাত্রজীবনে বামপন্থী রাজনীতি করা এই police কর্মকর্তা বর্তমানে সিআইডির অতিরিক্ত ডিআইজি হিসেবে কর্মরত। police হেডকোয়ার্টার্সের এলআইসি শাখার এডিশনাল এসপি ইশতিয়াকুর রশিদ 2014 সাল থেকে কর্মরত।
তিনিও তথাকথিত জঙ্গি বিরোধী অভিযানের জন্য বিপিএম সেবা পদক পান। ২০১৭ সালে পান্থপথে হোটেল ওলিও ইন্টারন্যাশনালে অভিযানে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। অথচ তৎকালীন police মহাপরিদর্শক শহীদুল ইসলাম তার বইতে উল্লেখ করেন, তিনি পরবর্তী সময়ে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গেলে হাসিনা তাকে বলেন, ৩২ নম্বরের এত কাছে এই জঙ্গি নাটক না করলেও পারতে। এছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে অনেক মানুষকে জঙ্গি সাজিয়ে গ্রেফতারের কৃতিত্বও তার পদকের জন্য দেখানো হয়। বর্তমানে তিনি police সদর দপ্তরের এলআইসি শাখার প্রধান হিসেবে দায়িত্বে রয়েছেন। পুলিশের উপর রহস্যজনক হামলার মাধ্যমে বিএনপি, জামায়াত ও ইসলামপন্থী বিরোধীদের দমন এবং দেশের বিভিন্ন স্থানে সাজানো অভিযান পরিচালনার জন্য পদক পান এলআইসি শাখার অতিরিক্ত police super M M Hasanul Zahid. বর্তমানে অতিরিক্ত ডিআইজি হিসেবে এসবিতে কর্মরত তিনি। ডিএমপির তৎকালীন উপকমিশনার মোহাম্মদ আশিকুর রহমান পিপিএম সেবা পদক পান। তার কৃতিত্ব হিসেবে কোটা সংস্কার আন্দোলন ও নিরাপদ সড়ক আন্দোলন দমনের বিষয় উল্লেখ করা হয়। এছাড়া আরও অর্জন হিসেবে রয়েছে শেখ মুজিবুর রহমান হত্যা মামলার আসামি ফুয়াদ জামান এবং ৪৫ দুষ্কৃতিকারীকে গ্রেফতার, ১৮টি জিহাদি বই ও বিস্ফোরক উদ্ধার। বর্তমানে এসবির অতিরিক্ত ডিআইজি হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। police হেডকোয়ার্টার্সের police সুপার থাকাকালে ২০১৬ সালে মীর আবু তৌহিদ বিপিএম পদক পান। তাকে এ পুরস্কার দেয়া হয় পুরনো জেএমবির রংপুর ও রাজশাহী বিভাগীয় প্রধান সহ ৪ জঙ্গিকে গ্রেফতার এবং পান্থপথে ওলিও হোটেলে অভিযান পরিচালনার জন্য। ২০১৬ সালে উপকমিশনার মাসুদ আহমদ রাজধানীর জাহাজবাড়িতে সাজানো জঙ্গি নাটকের জন্য বিপিএম সেবা পদক পান। অথচ ওই ঘটনায় নিহত ৯ তরুণ আগে থেকেই ডিবিতে গুম অবস্থায় ছিলেন। ২০১৬ সালে বগুড়ার police সুপার ছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বগুড়া police লাইন্সে গোপন কারাগার স্থাপন ও সেখানে শত শত নারী পুরুষকে বন্দী রাখতেন। বিভিন্ন স্থানে জঙ্গি নাটক সাজাতে ওই বন্দীদের ব্যবহার করতেন তিনি। এমনই সাজানো অভিযানের জন্য তিনি পান বিপিএম সেবা পদক। এছাড়া তথাকথিত জঙ্গি বিরোধী অভিযানের জন্য কাউন্টার টেরোরিজম ইউনিটের ট্রান্সন্যাশনাল ক্রাইম বিভাগের উপকমিশনার AHM Abdur Rakib PPM পুরস্কার পান। নূরে আলম বিপিএম বার ২০১৩ সালে সহকারী police সুপার হিসেবে যোগদান করেন। তিনিও তথাকথিত জঙ্গি বিরোধী অভিযানের জন্য পুরস্কৃত হন। নূরে আলম রয়েছেন ডিএমপিতে। ডিএমপির তৎকালীন যুগ্ম কমিশনার ডক্টর AHM কামরুজ্জামানকে দেওয়া হয় পিপিএম সেবা পদক। তাকে পুরস্কার দেওয়া হয় ২০২৩ সালে মৌলভীবাজারে জঙ্গি অভিযান পরিচালনার জন্য। বিরোধী দল দমন ও ২০২৪ সালে ডামি ভোটের জন্য যারা পদক পান। অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ রাশিদুল ইসলাম খানকে পিপিএম সেবা পদক দেওয়া হয়। তার সফলতা হলো ২০২৪ সালের জানুয়ারির ডামি ভোট অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার দায়িত্ব অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে আয়োজনে সহযোগিতা করা। অতিরিক্ত আইজিপি আব্দুল বাতেন বিপিএম ও পিপিএম পুরস্কার পান। তাকে পদক দেয়া হয় নির্বাচন পূর্ববর্তী নাশকতার ঘটনা, তফসিল ঘোষণার আগে ও পরে অগ্নি সন্ত্রাস সৃষ্টিকারী ও নাশকতাকারীদের পরিকল্পনা শক্ত হস্তে দমনের জন্য। ২০২৩ সালে ডিএমপির উপকমিশনার মোহাম্মদ আশরাফ হোসেনকে বিপিএম পদক দেওয়ার বিষয়ে বলা হয়, দেশবিরোধী বিরোধী দলের নৈরাজ্যকর কর্মকাণ্ড নিয়ন্ত্রণে তিনি ভূমিকা রেখেছেন। র্যাব ১৫-র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এইচ.এম. সাজ্জাদ হোসেনকে দেয়া হয় বিপিএম পদক সরকার বিরোধী বিক্ষোভ দমনের পুরস্কার হিসেবে। জঙ্গি দমনে র্যাবের পদকপ্রাপ্তরা। অভিযানের নামে নাটক সাজিয়ে জঙ্গিদের গ্রেফতারের পুরস্কার হিসেবে র্যাবের আলোচিত কর্মকর্তা মোহাম্মদ ফরিদ উদ্দিনকে পিপিএম সেবা পদক দেয়া হয়। ২০২৩ সালের ২ মে আনসার আল ইসলামের নেতা আবু বকর সিদ্দিকীকে গ্রেফতার করেন তিনি। একই বছরের ২৪ জুলাই মুন্সিগঞ্জের লৌহজং থানার বনপাড়া এলাকার নতুন জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাস শারকিয়ার শীর্ষ নেতা আনিসুর রহমানকে গ্রেফতার করা হয় তার নেতৃত্বে। র্যাব ৯-এর অধিনায়ক থাকাকালে উইং কমান্ডার মমিনুল হক বিপিএম সেবা পদক পান। তিনি সিলেটের দায়িত্ব পালনকালে জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া নামে জঙ্গি সংগঠনের সদস্যদের গ্রেফতার করেন। অতিরিক্ত মহাপরিচালক র্যাব ফোর্সেস সদর দপ্তরে কর্নেল অবস্থায় থাকাকালে কামরুল হাসানকে বিপিএম পদক দেয়া হয়। এর কারণ হিসেবে বলা হয়, তিনি দায়িত্ব পালনকালে জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া কেএনএফ সহ জঙ্গি সংগঠনের সদস্যদের গ্রেফতার করেন। র্যাব ৭-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব আলমকে বিপিএম পদক দেয়া হয় ২০২৩ সালে বান্দরবানের থানচিতে জঙ্গিদের গ্রেফতারের জন্য। র্যাব ফোর্সের সদর দপ্তরে দায়িত্ব পালন করা লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমনকে বিপিএম পদক দেওয়া হয় sheikhhasina র গাড়ি বহরে হামলাকারী আলাউদ্দিনকে গ্রেফতার করায়। এছাড়া র্যাব ৬-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফিরোজ কবির বিপিএম পদক পান চাঞ্চল্যকর জঙ্গি অভিযান পরিচালনার জন্য। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি অ্যান্ড police সায়েন্স ডিপার্টমেন্টের চেয়ারম্যান প্রফেসর ডক্টর ওমর ফারুক বলেন, আওয়ামী আমলে police বাহিনীকে যেভাবে রাজনীতিকরণ করা হয়েছে তার একটি দিক হলো বিপিএম ও পিপিএম পদক। যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তদন্ত সাপেক্ষে তাদের পদক প্রত্যাহার করা যেতে পারে। বিভিন্ন ঘটনায় দেখা যাচ্ছে অনেক কর্মকর্তার পদক মূলত রাজনৈতিক উদ্দেশ্য, বিরোধী দল ও আন্দোলন দমন এবং sheikhhasina র আনুগত্য প্রদর্শনের পুরস্কার। police সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক এইচ.এম. শাহাদত হোসাইন বলেন, পদক পাওয়ার ক্ষেত্রে অতীতে কোনো অনিয়ম পেলে খতিয়ে দেখা হবে। সম্প্রতি ৭ কর্মকর্তার পদক প্রত্যাহার করা হয়েছে। ভবিষ্যতেও প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।